ঐক্য শেরেবাংলা নগর থানার জামাতে আমির এবং শ্রদ্ধাভাজন জামাতে আমিরের সহকর্মীবৃন্দ এবং আমি শহীদের বাবা মোহাম্মদ গোলাম রাজ্জাক আজ আপনাদের সামনে উপস্থিত হয়ে দুটি কথা বলতে পেরে নিজেকে ধন্য মনে করছি। গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার মেজ ছেলে নাসিব হাসান রিয়াদ পুলিশের গুলিতে শাহাদাত বরণ করে। আমি আপনাদের কাছে তার রুহের মাগফিরাত কামনার জন্য দোয়া চাচ্ছি। আমি আজকে বাংলাদেশের সুযোগ্য সন্তান জামাত ইসলামের প্রত্যেকটি কর্মী, আমি জানি স্বৈরাচার বিগত 15 বছর ধরে এই জামাতের প্রত্যেকটি লোককে বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে। দেখেন স্বৈরাচারের প্রত্যেকটি লোক, তাদের বিরুদ্ধে কত শত মামলা, জামাতের কটা লোক, জামাতের লোকদের বিরুদ্ধে যে মামলাগুলো করছে বা মামলাগুলো হয়েছে প্রত্যেকটা অন্যায়। তাদেরকে কোথাও চুরি করতে দেখছেন, কোথাও অন্যায় কোনো কাজ করতে দেখছেন? আমার মনে হয় বাংলা জমিনে পৃথিবীর কোনো ইতিহাসে তাদেরকে এইরকম কোনো কাজে অন্যায় কোনো কাজের সাথে সম্পৃক্ত এমন কাজ, এমন কথা কেউ বলতে পেরেছে কিনা? ওই স্বৈরাচার বলতে হয়েছে জামাত ইসলাম জানে বাংলাদেশে যে কোনো সময় বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা জামাত ইসলাম আসবে, এবং জামাত ইসলাম যদি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তাহলে কিছু স্বৈরাচার, কিছু অপরাধীদের এই অভয়ারণ্য থেকে তারা বেরোতে পারবে না। এই জন্য যত অপবাদ, যত কুৎসা, যত খারাপ কর্ম তাদের উপর চাপিয়ে দিয়ে নিজেরা আড়ালে চলে গেছে। তো আমি সম্মানিত জামাতে আমিরের, থানা আমিরের মহোদয়কে আমি বলবো যে আপনারা যে উদ্যোগ আজকে যে ত্রাণ তহবিল বা যে সাহায্যের জন্য যে আমরা দাঁড়ে দাঁড়িয়ে মানুষের কাছ থেকে সাহায্য, কারণ এই আমি এও জানি যে আজকে যে সাহায্যটা মানুষের কাছ থেকে উত্তোলন করা হচ্ছে এটা সঠিক জায়গায় পৌঁছাবে, এটা আমি বিশ্বাস। এবং অন্য যারা করছে বা করে এখানেও আমার কিছু সন্দেহ আছে, কিন্তু এই জায়গার ব্যাপারটা আমার কাছে একদম 100% স্বচ্ছতা এবং তারা সেই স্বচ্ছতা নিয়েই কাজ করে। আমি আরেকটি আমি জামাতে আমির মহোদয়ের নিকট আমি একটা আমার আর্জি, যেটা যেহেতু আমার ছেলে শহীদ হয়েছে, তো তার নামে তার যেখানে সে শহীদ হয়েছে সেই জায়গাটার নামকরণ করা যায় কিনা, বা সেই জায়গাটা কোনো চত্বর করা যায় কিনা, বা এইরকম যাতে জাতি, আমরা তো এখান থেকে আমরা ভোলা জাতি, আমরা এখান থেকে 2 বছর 5 বছর 10 বছর পরে আমরা অনেক কিছু ভুলে যাই। আমরা এই 15 বছরের যে স্বৈর শাসক আমাদের উপর জুলুম নির্যাতন নিপীড়ন করছে, এইটা 10 বছর পরে কিন্তু আমরা মনে থাকবে না, আমরা ভুলে যাবো, কারণ বাঙালি এটা ভোলা জাতি, আমরা ভুলে যাই সহজে। তো এই জিনিসটা যাতে ভুলে না যাই, এই জিনিসটা স্মরণ করি, কারণ আমরা 1952-র ভাষা আন্দোলন অনেকে দেখিনি, অনেকেই এখানে কেউ আছে এমন মনে হয় না যে 1972 ভাষা আন্দোলন দেখেছে।
একাত্তরের স্বাধীনতা যুদ্ধ দেখিনি, 1969-এর গণঅভ্যুত্থান দেখিনি, হয়তো 1971-এর যুদ্ধ অনেকেই দেখছি আমরা অনেক, তবুও মনে ফুল দেখছি এরকম লোক এখানে কম আছে, মনে আছে বা স্মরণ করতে পারে। তো আমরা 2024-এ স্বাধীন দেখেছি, আমার বাংলাদেশ 2024 সালে আবার স্বাধীন হয়েছে। এই স্বাধীনতাকে স্মরণ করার জন্য, এই স্বাধীনতাকে মনে রাখার জন্য আজকে যারা জীবন দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে, কারণ যুগে যুগে যত আন্দোলন, যত কিছু ঘটেছে বা যত কিছু হয়েছে, এই ছাত্র আন্দোলন ছাড়া কোনোদিন কোনো কিছু অর্জন আমাদের হয়নি। বায়ান্নর ভাষা আন্দোলনের অর্জন ছাত্ররাই করছে, 69-এর গণঅভ্যুত্থানের আন্দোলন ছাত্ররাই করছে, 71-এর স্বাধীনতা যুদ্ধে দেশের এই যে মহাবিপ্লব স্বাধীনতা, সেখানে ছাত্রদের অবদান। আজকে 2024 সালের যে স্বাধীনতা অর্জন আমরা পুনরায় আবার নিয়ে আসলাম, সেটাও আমাদের ছাত্রদের, আহ্বান জনসাধারণের সাথে ছাত্রদের অবদান। তো আমি এই অবদানটাকে যাতে মানে ভুলে না যাই, আমরা 20 বছর, 50 বছর, 100 বছর পরে যাতে ভুলে না যাই, জাতি যাতে মনে রাখে, এজন্য এই সমস্ত শহীদদের স্মৃতি রক্ষার্থে যাতে জাতি মনে রাখে, যে তাদের স্মৃতি দেখলে মনে করে যে না, আমি এই সময় দেশ স্বাধীন হয়েছে, এরা এই স্বাধীন করছে। আমি শেরেবাংলা থানার আমির মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যদি এরকম কিছু যদি সংগঠনের পক্ষ থেকে কিছু করা যায় বা যায় কিনা, এটা মহামান্য আমির মহোদয় যদি তার হাই উচ্চ আরো উপর লেভেলে আলোচনা করে এটা কি করা যেতে পারে, আমি মহামান্য আমিরের কাছে এরকম আমার দাবি থাকবে বা আছে বা করলাম আজকের এই সমাবেশের মাধ্যমে, যে এখানে তার নামে নামকরণটা আমি চাই যে যেখানে সে শহীদ হয়েছে, শহীদ নাসিফ হাসান চত্বর করা হোক, এবং কিভাবে করবেন উনি ওনার ভূমিকা নিয়ে, ওনার সাথে যারা সহযোগিতা, সরকারি সহযোগিতা, আমি অনেক উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছি, কথা হয়েছে, তারাও আমাকে সর্বাঙ্গীন সহযোগিতা করবে বা করছে। হ্যাঁ, তো যদি ওনারা যদি আমার সহযোগিতা চায়, আমি সহযোগিতা যেখানে যেটা দরকার আমি করতে পারবো ইনশাআল্লাহ, যেহেতু আমি গভর্নমেন্ট অফিসার। হ্যাঁ, তো যদি উনি ভূমিকা নেন সংগঠনের মাধ্যমে, আমার মনে হয় এটা জাতি মনে রাখবে। আর জামাত ইসলামকে সবাই মনে রাখে, জামাত ইসলামের কর্মকাণ্ড সবাই পছন্দনীয়। কোনো কর্মকাণ্ড, এমন কোনো কর্মকাণ্ডের সাথে তারা সম্পৃক্ত নয় যে দেশবাসী মনে রাখবে না, ভুলে যাবে, যে অন্যায় করছে, এমন কোনো কাজ পৃথিবীতে নাই, বাংলাদেশেও নাই। তো সুতরাং আমি চাই জামাত ইসলামের উত্তরোত্তর সম্মান বৃদ্ধি পাক, এবং সাথে সাথে আমি মহোদয়ের নিকটে আবেদন করবো যে সামনে আগামীতে যেটা স্বচ্ছ বা পরিচ্ছন্ন নির্বাচন হবে, সেই নির্বাচনটা যাতে করে আমি মনে করি যে আমরা চিন্তা করবেন, এটা আমার সিদ্ধান্ত বলা ঠিক না বা আমার কথা বলা ঠিক না, যেহেতু আপনাদের উচ্চ মহল আছে, আমাদের যে মহামান্য জামিতে আমিরে জামাত, উনি তো খুব সমতুল্য একজন মানুষ। আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু কিছু মানুষ মহামানব দুনিয়াতে পাঠায়, তার মধ্যে ওনারাই হলো মহামানব। কারণ আমি যখন কৃষিমন্ত্রী, আমি কৃষি মন্ত্রণালয়ে চাকরি করছি, আমি নিজামী সাহেবের সাথেও নামাজ না, জোহরের নামাজও পড়ছি, উনি জোহরের নামাজ পড়াতেন, আমি তার সাথে অনেক দিন ছিলাম, দেখছি তার কর্মকাণ্ড, জামাত ইসলামের কর্মকাণ্ড সত্যি বিমুগ্ধ হয়ে যাওয়ার মতন। পৃথিবীতে মনে হয় দুনিয়াতে যে ফেরেশতা দুনিয়াতে পাঠায়, জামাত ইসলাম আমির সাহেব বা তার লোকজনই এরকমই, প্রত্যেকটা লোকজনই এরকমই। তো সুতরাং আমি বলবো এই সুন্দর সংগঠনটা আগামীতে রাষ্ট্রীয় কাণ্ডারি হোক, আগামীতে রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্ব যাতে নিতে পারে বা নেয়, সেইভাবে তারা এগিয়ে যাক, এই উত্তরটা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী উপস্থিতি, আমাদের সামনে সংক্ষিপ্তভাবে বক্তব্য রেখেছেন শহীদ নাসিব হাসানের গর্বিত পিতা, আমাদের সকলের পিতা গোলাম রাজ্জাক সাহেব। তাকে আমরা এই পথসভা থেকে এটা নিশ্চিত করতে চাই, ইনশাআল্লাহ অদূর কিছুদিনের মধ্যেই আমরা 3 নম্বর রোডকে শহীদ নাসিব হাসান রোড হিসেবে দেখতে চাই। ইনশাআল্লাহ আমাদের উপদেষ্টা মণ্ডলী আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই যেন এই 3 নম্বর রোডকে শহীদ নাসিব হাসান রোড হিসাবে অতি দ্রুতভাবে এটা নামকরণ করা হয়। সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন শেরেবাংলা নগর উত্তর থানার সম্মানিত নায়েব আমির, এই 28 নম্বর ওয়ার্ডের অন্যতম কান্ডারি, আমাদের একান্ত প্রিয় শাহ আজিজুর রহমান তরুণ। শাহ আজিজুর রহমান তরুণকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
সংগ্রামী এলাকাবাসী, আমাদের আজকের এই প্রদর্শনে উপস্থিত শহীদ নাসিব হাসান রিয়ানের গর্বিত পিতা গোলাম রাজ্জাক ভাই সহ এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা একটি বিশেষ কারণে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। বিষয়টা হলো বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শত শত শহীদ, হাজার হাজার আহত, পঙ্গুত্ব বরণকারী, অন্ধত্ব বরণকারী ছাত্র, শিক্ষক, জনতা যারা আহত হয়েছে, পঙ্গুত্ব হয়েছে, তাদের পরিবারের ভরণ পোষণ সহ চিকিৎসা সেবার জন্য এবং বাংলাদেশের ফেনী অঞ্চলের, নোয়াখালী অঞ্চলের স্মরণকালের বন্যায় বন্যা পীড়িত মানুষের সাহায্যের জন্য, তাছাড়া সারা বাংলাদেশের যেখানে এই দুর্যোগ, যেখানে মানবতার বিপর্যয়, সেখানে বাংলার জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তাই জামাত ইসলামী ত্রাণ ভান্ডারকে শক্তিশালী করার জন্য, পুনর্বাসন তহবিলকে শক্তিশালী করার জন্য আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, যার যা আছে তাই নিয়ে আমাদেরকে দান করুন, সাহায্য করুন। সম্মানিত ভাইরা, আর একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের দেশের জাতির ঘাট থেকে একটি স্বৈরাচারের জগদ্দল পাথর নেমে গিয়েছে। আর যেন নতুন করে বাংলার কোন রাস্তাঘাটে নতুন কোন সন্ত্রাসী, নতুন কোন চাঁদাবাজ, নতুন কোন মাদক ব্যবসায়ী আখড়া কাটতে না পারে, এর জন্য দেশবাসীকে, এলাকাবাসীকে সচেতন হতে হবে। সম্মানিত ভাইরা, আপনাদের নিজেদের অধিকার যদি আপনারা আদায় করতে না পারেন, সচেতন না হন, তাহলে শুধু সরকার কিছু করতে পারবে না। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তার কর্মী বাহিনী নিয়ে সাধারণ মানুষের পিছনে থাকবে ইনশাআল্লাহ। আপনারা সকল প্রকার সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, মাদকের সামনে দাঁড়িয়ে যাবেন, পিছনে হাজার হাজার জামাত শিবিরের কর্মীকে সর্বদা পাবেন ইনশাআল্লাহ। আমরা যা জান দেব এই দেশ থেকে চিরতরে সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি, মাদককে রুখবই রুখবো ইনশাআল্লাহ। আহ্বান জানাচ্ছি, জামাত ইসলামীতে যোগ দিন। আগামীতে এদেশের শুভ দিন আসবে, আসবে ইনশাআল্লাহ। এলাকাবাসীকে জামাত ইসলামীর পক্ষ থেকে সালাম জানিয়ে, আমাদের ত্রাণ তহবিলে দানের আহ্বান জানিয়ে আমাদের এই সংক্ষিপ্ত পথসভা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।